মালদার রেশম চাষিদের পাশে দাঁড়াতে সোমবার কালিয়াচক রেশম গুটি ও হাট পরিদর্শনে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার সঙ্গে ছিলেন রাজ্য সরকারের রেশম বিভাগের জেলা আধিকারিক সুরজিৎ চৌধুরী, কেন্দ্রীয় রেশম পর্ষদের বৈজ্ঞানিক সুপর্ণা সাহা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন হাটে উপস্থিত রেশম চাষি ও ডিলারদের সঙ্গে সরাসরি কথা বলেন মন্ত্রী। তাদের নানা সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। বিশেষ করে রেশম গুটির ন্যায্য মূল্য নিশ্চিত করতে বিক্রেতা ও ক্রেতাদের সামনাসামনি বসিয়ে আলোচনা করান এবং স্বচ্ছ লেনদেনের উপর জোর দেন। সোমবার ডিসেম্বর মাসের প্রথম দিনে কালিয়াচক রেশম গুটি হাটে উচ্চমানের রেশম গুটির দাম উঠেছে সাতাশ হাজার টাকা প্রতি মণ। পরিদর্শন শেষে মন্ত্রী সাবিনা ইয়াসমিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেশম চাষিদের উন্নয়নের বিভিন্ন উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানান।
আমার নাম সুলতান মমিন, বাড়ি আগামিলকি, গোয়াগনের ষোলো মন, চব্বিশ হাজার থেকে সাতাশ হাজার, একশো থেকে সোয়াশো মন গুটি কিনি। নি তাড়াতাড়ি নি তাড়াতাড়ি করি। বাস। এ রামপুরহাট, বীরভূম রামপুরহাট।
আপনার খবর, আপনার ভাষায়।